মেডিকেল কলেজের প্রথম দিনেই সুদীপার ভালোবাসাকে একেবারেই পাত্তা দিল না আর্য। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায়, নিজের পরিবারকে রুডির চক্রান্ত থেকে রক্ষা করার পরেও সেনগুপ্ত পরিবার ঠিক থাকতে পারে না। এক ভয়ঙ্কর ভূমিকম্পের কবলে পড়ে সেনগুপ্ত পরিবার তছনছ হয়ে যায়। বেঁচে যায় শুধু ওই রূপার যমজ দুই মেয়ে, যাদের নাম সুদীপা ও পরমা। তারা দুজন দু জায়গায় বড় হতে থাকে। তবে সুদীপা যেহেতু ডাক্তার হতে চায়, তাই সুদীপা তার লড়াইয়ের সামনের দিকে এগিয়ে যেতে থাকে এবং মেডিকেল পরীক্ষায় সে চান্সও পেয়ে যায়। এরপর দেখা যায় শহরের কলেজে পড়তে যায় সুদীপা। সেখানেই দেখা যায় আর্যকে। আর্যকে দেখতে হুবহু সূর্যের মতো। পুনর্জন্ম হয় সূর্যের। আর্য ডাক্তার হতে চায় আর সেও ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আর্যকে দেখেই সুদীপা মুগ্ধ হয়ে যায়। সুদীপার খুব ভালো লাগে এবং একই সাথে আর্য এত ব্রিলিয়ান্ট, আর্য ডাক্তার হতে চায় এটা ভেবে ভালো লাগে। আর্যর সাথে কোথাও একটা মিল খুঁজে পায় সুদীপা এবং অদ্ভুত এক টান অনুভব করে। এরপরে দেখা যায় আর্য যখন কলেজ থেকে বের হতে যায়, সুদীপা এগিয়ে যায় এবং সুদীপা আর্যর দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় এবং বলে, তুমি আমার ফ্রেন্ড হবে? তবে আর্য সুদীপাকে পাত্তা দেয় না। আর্য সুদীপাকে বলে, না, আমি এখানে পড়াশোনা করতে এসেছি, আমার একটাই উদ্দেশ্য, আমি ডাক্তার হতে চাই, এই শহরের সব থেকে বড় ডাক্তার হতে চাই, আমার কোনো বন্ধুর দরকার নেই। এই বলে সুদীপার বন্ধুত্বকে প্রত্যাখ্যান করে আর্য। সুদীপার খুব মন খারাপ হয়, তবে সুদীপা বুঝতে পারে আর্য একদিন ঠিক তাকে ভালোবাসবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আর্য আর সুদীপার যেন বন্ধুত্ব হয়? কমেন্ট করে জানাতে ভুলো না।